নিজের যোগ্যতা নিয়ে অহংকার করতে নেই, কারণ পাথর তার ওজনের কারণেই ডুবে যায়। ফর্সা আর সৌন্দর্য কখনোই এক কথা নয়। ফর্সা কেবল চামড়ার মধ্যে ফুটে উঠলেও সৌন্দর্য ফুটে ওঠে তার উত্তম চরিত্রে। যেসব মানুষ মনে করে যে তার সামনে রাখা গ্লাসটা অর্ধেক বা পুরোপুরি খালি, তারা ভুলে যায় যে গ্লাসটি পুনরায় পূর্ণ করা সম্ভব। কেউ কাউকে না পেলে কেউ মরে যায় না, শুধু মায়া কাটাতে একটু সময় লাগে। প্রেম শরীর খোঁজে, ভালোবাসা খোঁজে মন। প্রেম ছেড়ে গেলেও যেতে পারে, ভালোবাসা থাকে আজীবন। সত্যিকারের ভালোবাসা দামি রেস্টুরেন্ট আর হোটেল খোঁজে না, কুয়াশা ভেজানো সকাল আর নিয়ন আলোতেই পাওয়া যায়। সম্পর্কে মায়ার টান আর ভালোবাসা থাকলে জোর করে কাউকে ধরে রাখার দরকার পড়ে না। যখন মানুষ অশিক্ষিত ছিল তখন শিক্ষিত নেতা নির্বাচন করত। আজ মানুষ যখন শিক্ষিত তখন অশিক্ষিত নেতা নির্বাচন করে। তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। তোমার যা আছে সেটাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটাই করো। আপনি কতটা শিক্ষিত তা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। সহজেই কোনো জিনিস পেয়ে গেলে মানুষ হীরাকেও কয়লা ভাবে। অল্প ভুলেও মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরেও ঈশ্বর ক্ষমা করে দেয়। ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন। প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন। মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক। উকিল চায় আপনি ঝামেলায় পড়ুন। ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন। পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন। ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়্যারিং জ্বলে যাক। শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু। বেশি চিন্তা করবেন না, সৃষ্টিকর্তা জানেন যে আপনি কি চান এবং আপনার হৃদয় কি চায়। তোমার চাহিদা যত বেশি হবে তুমি তত জীবনে অসুখী, কারণ চাহিদা মানুষকে না দেয় শান্তিতে ঘুমোতে, না দেয় শান্তিতে বাঁচতে। সব সময় পাওয়ার লোভ হৃদয়ে বাস করে। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। কিছু মানুষ এতই হাসিখুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে প্রচণ্ড কষ্ট নিয়ে বেঁচে আছে। জীবনে যত মায়া কমাতে পারবে তত ভালো থাকবে, কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি তার জীবনে কষ্টের পরিমাণটাও তত বেশি।
গোপন কথা যতক্ষণ তোমার কাছে আছে সে তোমার কাছে বন্দি, কিন্তু কারো কাছে প্রকাশ মাত্রই তুমি নিজে তার বন্দি হয়ে যাবে। প্রিয় মানুষ দুই প্রকার হয়। এক প্রকার হলো তোমাকে পেলে ঠিক আছে, না পেলেও কোনো সমস্যা নেই। আরেক প্রকার হলো তোমাকেই আমার লাগবে, তোমাকে ছাড়া হবে না। কিছু কিছু সময় নিজেকে অন্যের পেছনে বিলিয়ে দেওয়া খুবই সহজ, বরং নিজেকে ভালোবাসতে পারাটাই একটা যোগ্যতা বিশেষ। পৃথিবীতে বড় অসুখ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি ও শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। কোন পুরুষকে দেখলে মেয়েরা উত্তেজিত হয়? নাম্বার 1, আত্মবিশ্বাসী পুরুষ। যারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে এবং নিজের অবস্থান জানে, অনেক সময় তা নারীদের কাছে আকর্ষণীয় লাগে। নাম্বার 2, পরিপক্কতা। মানসিকভাবে পরিপক্ক ও দায়িত্বশীল পুরুষ অনেক নারীর কাছে নিরাপত্তার অনুভূতি তৈরি করে। নাম্বার 3, ভালো শ্রোতা। যে পুরুষ মনোযোগ দিয়ে কথা শোনে এবং অনুভূতিগুলো বোঝে তা অনেক নারীর মন জয় করে। নাম্বার 4, আবেগপ্রবণ ও সহানুভূতিশীল পুরুষ। যারা ভালোবাসা প্রকাশে কুণ্ঠিত নয় এবং যত্ন নিতে জানে। নাম্বার 5, ভালো শারীরিক গঠন। অনেক নারী ফিটনেস, উচ্চতা বা কোনো নির্দিষ্ট স্টাইলকে আকর্ষণীয় মনে করেন। নাম্বার 6, অবস্থাশালী ও সুশ্রী পোশাকধারী। কেউ কেউ সামাজিক অবস্থান বা পোশাকের মার্জিত রুচিকেও উত্তেজনার উৎস ভাবতে পারেন। স্বপ্ন ঘুমিয়ে দেখা নয়, স্বপ্ন সেই আগুন যা ঘুমাতে দেয় না। ব্যর্থতা নয় শেষ গন্তব্য, এটাই সাফল্যের প্রথম ধাপ। যে নিজের ওপর বিশ্বাস রাখে তার কাছে পৃথিবীও মাথা নত করে। অসম্ভব শুধু তাদের জন্য যারা চেষ্টা করা বন্ধ করে। কালাম স্যার বলেছিলেন, জীবন বদলাতে চাও, বদলে ফেলো ভাবনা, কারণ চিন্তা বদলালে পথ বদলায়, পথ বদলালে জীবনও বদলে যায়।